সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা ঘরোয়া পদ্ধতিতে মাত্র 6টি খাবার খাওয়ায়ে কিভাবে আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করবেন, তা আবার বিনা খরচ, কোনো প্রকার মেডিসিন ছাড়াই, বিশেষ কিছু খাবারের মাধ্যমে আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আপনি ঘরে বসেই পূরণ করতে পারবেন। সে খাবারগুলো, যে টেকনিকগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করব সেগুলো 100% কার্যকর। সেজন্য পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কারণ অনেকে আছেন যে কেউ এক জোড়া কিংবা দুই জোড়া বাজরিগার পাখি পালন করেন, আর এর জন্য ক্যালসিয়াম কোর্স করানোর জন্য অনেক টাকার মেডিসিন প্রয়োজন হয়। তাই বিনা খরচে ঘরোয়া পদ্ধতিতে পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য কি কি খাবার পাখিকে প্রোভাইড করবেন বিস্তারিত তথ্য শেয়ার করব। তাই এই ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার পাখিকে ক্যালসিয়ামের অভাব পূরণ করবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত পাখি পালন বিষয়ক নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনি অনেক সময় খেয়াল করবেন, দেখবেন যে আপনার পাখি যখন ডিম দেয় অনেক সময় নিজের ডিম নিজে খেয়ে ফেলে। এর কারণ হলো পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব, আর ডিমের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই কারণে নিজের ডিম পাখি নিজে খেয়ে ফেলে এবং তার শরীরের ক্যালসিয়ামের ঘাটতির অভাব পূরণ করতে চায়। সেই জন্য আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য সর্বপ্রথমে আমি রিকমেন্ড করব আপনার পাখিকে আপনি নিয়মিত ডিমের সাদা অংশ যেটা আছে সেটা খাওয়ানোর চেষ্টা করবেন। কিভাবে ডিমের সাদা অংশ খাওয়াবেন আমি ভিডিওতে আপনাকে দেখাচ্ছি। একটি ডিম নেবেন, ডিম নিয়ে ডিমটি সুন্দরভাবে ভেঙে নেবেন। একটি পাত্রের ভেতর ডিম ভেঙে তার ভেতর থেকে যে কুসুমটা আছে সেই কুসুমটা সরিয়ে ফেলবেন। কুসুমটা সরিয়ে ফেলার পরে আপনি যে ডিমের সাদা অংশটা আছে এটা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়ামই কিন্তু আপনার পাখির শরীরের প্রয়োজন। এই ক্যালসিয়াম যখন আপনার পাখিকে নিয়মিত খাওয়াবেন তখন কিন্তু আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি খুব দ্রুতই রিকভার করবে। আপনার পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে 2 নম্বরে যে জিনিসটি আমি রিকমেন্ড করব সেটি হচ্ছে আপনি নিয়মিত আপনার পাখিকে কলমি শাক খাওয়াবেন। কারণ কলমি শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আপনার পাখির শরীরে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পূরণে সহযোগিতা করবে। আমি আজকের ভিডিওতে যে খাবারগুলো খাওয়ানোর কথা বলছি এই খাবারগুলো কিন্তু অবশ্যই আপনারা পাখিকে একটা রুটিনের ভিতর খাওয়ানোর চেষ্টা করবেন, নিয়ম করে খাওয়াবেন। এক সপ্তাহ খাওয়ালে আবার 15 দিন পর খাওয়াবেন, এমন করা যাবে না। আপনি কলমি শাকটা সপ্তাহে 2 থেকে 3 দিন নিয়মিত খাওয়াবেন এবং এর ভিতরে আরও কিছু খাবার আছে যেগুলো পর্যায়ক্রমে দিতে হবে, সেটা আমি পরবর্তীতে বলছি। কলমি শাকটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াবেন। এর মাঝে মাঝে আপনি ডিমের কুসুম বাদে যে সাদা অংশটা দেখাইলাম, এই সাদা অংশটা এটা খাওয়াতে পারেন সপ্তাহে 2 বার।
সম্মানিত ভিউয়ার্স, 3 নম্বরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পাখির খাঁচায় সবসময় ক্যাটেল ফিশবোন এবং মিনারেল ব্লক এই দুটো জিনিস সবসময় খাঁচায় প্রোভাইড করবেন। কারণ আমরা যে পাখিগুলো পালন করি আর বাইরের পরিবেশে যে পাখিগুলো ঘোরাঘুরি করা পাখিগুলো কিন্তু অল টাইম অ্যাক্টিভ থাকে। তাই আমরা যে খাঁচায় পাখিগুলো পালন করি সেই খাঁচার পাখিগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায় না, সেজন্য এদেরকে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো আমরা দিলে পারে তারপরে তারা পাবে। সেজন্য আপনারা পাখির খাঁচায় মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশবোন এই দুটি জিনিস সবসময় দিয়ে রাখবেন। মিনারেল ব্লক যেটা আছে সেটা আপনি পাখির দোকানে 40 থেকে 50 টাকা পিস নিতে পারেন। আর যেটা ক্যাটেল ফিশবোন এটা 1000 থেকে 1200 টাকা কেজি। বিভিন্ন স্থানভেদে দামটা আলাদা আলাদা আছে। আপনি যদি এক জোড়া পাখি কিংবা দুই জোড়া পাখি পালেন তাহলে আপনি 50 গ্রাম যদি কেনেন আপনি 1 থেকে 1.5 মাস অনায়াসে চলে যাবে। আপনি বিভিন্ন পাখির দোকানে এই জিনিসগুলো পেয়ে যাবেন। পাখির ক্যালসিয়াম এর অভাব পূরণের জন্য পরবর্তী যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনারা পাখিকে সবসময় মৌসুমি শাকসবজিগুলো আসবে সেগুলো মৌসুমি শাকসবজিগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। মৌসুমি শাকসবজিগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ইত্যাদি বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান সম্মিলিত থাকে। সেজন্য নিয়মিত আপনারা পাখিকে মৌসুমি শাকসবজি খাওয়ানোর চেষ্টা করবেন, যেমন পুঁই শাক, পালং শাক, গাজর শাক, ব্রকলি, বিট, ফুলকপি, বাঁধাকপির পাতা ইত্যাদি। মানে যে মৌসুমি সবজিগুলো আমরা নিয়মিত বাসায় খেয়ে থাকি সেই সবজিগুলো অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করবেন। পাখির ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য আরেকটি কার্যকরী খাবার সজনে পাতা। আপনি আপনার পাখির খাঁচাতে যে খাবারগুলো প্রোভাইড করবেন তার ভেতরে নিয়মিত কিছুদিন পর পর আপনি আপনার পাখিকে সজনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সজনে পাতাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেলে ভরপুর থাকে। পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য পরবর্তী যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনারা পাখিকে নিয়মিত সফট ফুড এবং এগ ফুড দেওয়ার চেষ্টা করবেন। সফট ফুড এবং এগ ফুড কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল এগুলো জেনারেট করে আপনার পাখির শরীরের জন্য। সেজন্য আপনার পাখিকে নিয়মিত সফট ফুড বলতে শাকসবজিগুলোকে বোঝানো হয়েছে। আর এগ ফুড যেটা কিন্তু ঘরে তৈরি করা হয়। এগ ফুড কিভাবে তৈরি করতে হয় এ ব্যাপারে কিন্তু বিস্তারিত A to Z video অল্প কিছুদিনের ভিতরে আমাদের চ্যানেলে আপলোড করা হবে। যদি আপনার অজানা থাকে তাহলে সেখান থেকে জেনে নিতে পারেন। পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ডিমের খোসা। আপনি ডিম ভাঙার পরে যে খোসাটি থাকে সেই খোসাটি আপনি আপনার পাখির খাঁচায় দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, যেদিন আপনি ডিমের সাদা অংশটা খাওয়াবেন সেদিন দেবেন না, না দেওয়াটাই বেটার, কারণ সেদিন ডিম খাওয়ার জন্য পরবর্তীতে ডিমের খোসা কিংবা ডিমের লেগে থাকা অংশ নাও খেতে পারে। সেজন্য যেদিন ডিমের খোসা দেবেন সেদিন আর ডিমের সাদা অংশ দেবেন না। আর এ বিষয়ে একটি সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যেদিন আপনি ডিম ভেঙে সাদা অংশটুকু পাখিকে খেতে দেবেন, আপনি যদি ওই দিন ডিমের খোসাটা রেখে দেন তাহলে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। এজন্য অবশ্যই খোসাটা সিদ্ধ করে রোদে শুকিয়ে তারপরে পাখির খাঁচাতে দেবেন, এতে আপনি 100% নিরাপদ থাকবেন।
আর এই ডিমের খোসা কিন্তু প্রচুর পরিমাণে মিনারেল এবং ক্যালসিয়াম দুটো বিদ্যমান, সেজন্য এই জিনিসটা পাখির জন্য খুবই উপকারী। ডিমের খোসা কিভাবে তৈরি করতে হয় এ ব্যাপারে বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ডিমের খোসা কিন্তু একটাভাবে প্রসেস করা যায় গ্রিড আকারে, সে ব্যাপারে ঘরে বসে কিভাবে গ্রিড তৈরি করবেন কিংবা ডিমের খোসা কিভাবে পেস্ট করবেন এ ব্যাপারে কিন্তু একটি ভিডিও অচিরেই আপলোড করা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য বিনা খরচে ঘরোয়া পদ্ধতিতে যে 6টি খাবার খাওয়াতে হবে এবং সে বিষয়ে বিস্তারিত। আজকের ভিডিওতে কোনো বিষয় যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।